হ্যালো বন্ধুরা, আমি রাকিব আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি nid রিলেটেড অর্থাৎ nid কারেকশন রিলেটেড আরেকটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে আমি nid কারেকশনের যেই আদ্যপ্রান্ত আছে অর্থাৎ এ টু জেড সবকিছু আলোচনা করব। এই ভিডিওর সম্পূর্ণ অংশটা দেখলে আপনি সহজেই বুঝতে পারবেন যে কিভাবে সংশোধনের কাজগুলো নিজে নিজে করা যায়। আপনার মোবাইল থেকেও করতে পারবেন, আপনি আপনার কম্পিউটার থেকেও করতে পারবেন, আপনার কোনো দালালের শরণাপন্ন হতে হবে না। আর আপনারা জানেন যে বিগত কয়েকদিন আগে ইসি কর্তৃক একটা নির্দেশনা দিয়েছে অলরেডি যে পনেরো কর্মদিবসের মধ্যে আপনার সকল কারেকশন কমপ্লিট করার জন্য। সেই লক্ষ্যেই কিন্তু থানা ও উপজেলা পর্যায়ে যে নির্বাচন কমিশনের কর্মকর্তা কর্মচারী বৃন্দ রয়েছেন ওনারাও কিন্তু সেভাবে কাজ করতেছে। আপনার কাছ থেকে বাড়তি কোনো টাকা নেওয়ার আর কোনো সুযোগ নেই, আপনি এখনোই আপনার কাজগুলো খুব সুন্দরভাবে করতে পারবেন। তাই বন্ধুরা আমি বলবো ভিডিওর সম্পূর্ণ অংশটা দেখেন, তাহলে আপনার আর কারো শরণাপন্ন হতে হবে না। নিজে নিজে আপনি সবকিছু আবেদন করে নির্বাচন কমিশন অফিস থেকে আপনার কার্ডটি সংগ্রহ করতে পারবেন বা সংশোধন করে আপনার কার্ডটি হাতে পেতে পারেন। তাহলে বন্ধুরা শুরু করি যে প্রথমে আবেদনের ক্ষেত্রে কি কি ডকুমেন্ট লাগবে সেই বিষয়টি আপনি জানতে হবে। সেই বিষয়টা জানলেই কিন্তু আপনি সুন্দরভাবে সবকিছু করতে পারবেন। শুরু করা যাক বন্ধুরা। প্রথমে যদি আমি বলি যে আপনি যদি আপনার পিতার নাম বা আপনার মাতার নাম সংশোধন করতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনাকে আবেদনপত্রের সাথে যেসব দলিলাদি দাখিল করতে হবে, আপনাকে যদি আপনি ন্যূনতম এসএসসি পাস হয়ে থাকেন সবসময় আপনার এসএসসি পাসের সার্টিফিকেটটাই কিন্তু অগ্রাধিকার পাবে। তো সে বিষয়টা আপনারা সবসময় মাথায় রাখবেন। আর যারা এসএসসি পাস নন অথবা লেখাপড়া করেননি তাদের ক্ষেত্রে অবশ্যই নাগরিকত্ব সনদটা লাগবে, যেটা আপনি চেয়ারম্যান অফিস থেকে অর্থাৎ আপনার ইউপি অফিস থেকে অথবা কাউন্সিলরের অফিস থেকে আপনি নিতে পারবেন। যারা নাগরিকত্ব সনদ দিতেছেন তাদেরকে বলবো যে এর সাথে আপনি জন্ম সনদটা দিতে পারেন। জন্ম সনদটা অবশ্যই আপনার অনলাইন কপি হতে হবে। এটা হচ্ছে আপনার নিজের পিতা এবং মাতার নাম যেভাবে ওই জন্ম সনদে উল্লেখ আছে সেইভাবেই আপনি চাচ্ছেন সংশোধনটা, সেই কথাটি আপনি উল্লেখ করতে হবে। আর যদি কেউ চাকরি করেন তাহলে চাকরির প্রমাণপত্র অর্থাৎ চাকরিতে আপনার মাতা পিতার নাম অথবা আপনার নাম যেভাবে আছে সেভাবে দিতে পারেন। আর এখানে আরেকটা বিষয় বলি যে যদি আপনি নিজ পিতা মাতার নাম সংশোধনের ক্ষেত্রে পাসপোর্টও ব্যবহার করেন তাহলেও আপনি সংশোধন করতে পারবেন, কারণ পাসপোর্টে আপনার পিতা মাতার নাম অবশ্যই সুন্দরভাবে উল্লেখ করা আছে, সেই অনুযায়ী যদি আপনি সংশোধন করতে চান। আর আরেকটা করতে পারেন, আপনি পিতামাতার যে জাতীয় পরিচয়পত্রের কপি আছে ওইটা অনুযায়ী যদি করতে চান তাহলে আপনি অবশ্যই আপনার পিতামাতার জাতীয় পরিচয়পত্রের কপিটি জমা দিয়ে দিবেন। এটা এক নম্বর একটা বিষয় গেল যে নিজের পিতামাতার নাম সংশোধন করলে কি কি লাগে। আচ্ছা, দ্বিতীয় নম্বর যে বিষয়টা, নিজের নাম পরিবর্তন। যদি নিজের নাম অনেকে পরিবর্তন করতে চান তাহলে এটা হচ্ছে সবচেয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এবং কি এখানে অনেকের ভুল হয়ে যায়, কারণ স্পেলিং এ যদি একটা ভুল হয় তাহলে আপনার অনেক কাজে আপনি সমস্যায় পড়ে যাবেন, কারণ সার্টিফিকেটের সাথে মিল থাকবে না। তাহলে নিজের নাম পরিবর্তনের সময় আপনি কি কি ডকুমেন্ট দিবেন? প্রথমত হচ্ছে আপনার এসএসসি বা সমমান সনদের সত্যায়িত ফটোকপিটা আপনি দিতে হবে। যদি এসএসসি পাস আপনি না হন তাহলে আমি বলবো যে আপনার বিবাহিতদের ক্ষেত্রে বিশেষ করে স্বামী স্ত্রীর জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপিটি এটা দিলেও কিন্তু আপনি আপনার নিজের নাম পরিবর্তন করতে পারবেন। অথবা তাছাড়া ম্যাজিস্ট্রেট কোর্টের সম্পাদিত এফিডেভিট, অর্থাৎ ম্যাজিস্ট্রেট কর্তৃক কোনো সম্পাদিত এফিডেভিট নিজের নাম পরিবর্তনের জন্য যদি আপনি ডকুমেন্ট হিসেবে দেন ম্যাজিস্ট্রেট কোর্টে সম্পাদিত এফিডেভিট তাহলেও হবে। আর নয়তোবা জাতীয় পত্রিকা প্রকাশিত বিজ্ঞাপনের কপি আপনাকে দিতে হবে। তৃতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে বন্ধুরা, যদি বিবাহ বা বিবাহ বিচ্ছেদের কারণে সংশোধন, তখন আপনাকে বিবাহের কারণে স্বামীর নাম অন্তর্ভুক্ত করতে চাইলে অবশ্যই কাবিননামা ও স্বামীর জাতীয় পরিচয়পত্রের কপি আপনাকে দাখিল করতেই হবে। আরেকটা বিষয় হচ্ছে বিবাহ বিচ্ছেদের কারণে স্বামীর নাম বাদ দিতে চাইলে তালাকনামা সত্যায়িত কপি আপনাকে দাখিল করতে হবে। চার নম্বরে যে বিষয়টা, পিতামাতার নাম পরিবর্তন, ওটা ছিল পিতামাতার নাম সংশোধন, আর এখানে হচ্ছে বন্ধুরা পিতামাতার নাম পরিবর্তন। এক্ষেত্রে অবশ্যই আপনাকে, কারণ পিতামাতার নাম যদি আমূল পরিবর্তনের ক্ষেত্রে আবেদনের সাথে আপনাকে অবশ্যই জমা দিতে হবে এসএসসি, এইচএসসি এর সমমান সনদপত্র বা রেজিস্ট্রেশন কার্ডের কপি, অথবা পিতামাতার পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি। তাছাড়া আপনি দিতে পারেন পিতামাতা মৃত হলে অন্যান্য ভাই বোনের পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি। এটা হচ্ছে চার নম্বর বিষয়। পাঁচ নম্বর বিষয় জন্ম তারিখ সংশোধন, এটাও খুবই গুরুত্বপূর্ণ। বয়স কেউ বাড়াতে চান বা কমাতে চান, আসলে বয়স বাড়াতে বা কমাতে চান না, বিষয়টা হচ্ছে আপনার জন্ম তারিখের সাথে হয়তোবা এটার ভুল হয়েছে, এখন আপনি সংশোধন করতে চাচ্ছেন, তখন আপনাকে কি কি ডকুমেন্ট দিতে হবে? অবশ্যই আপনাকে এসএসসির সার্টিফিকেটটা দিতে হবে যদি আপনি ন্যূনতম এসএসসি পাস হন। যারা মনে করেন যে এসএসসি পাস নন তাদের ক্ষেত্রে সার্ভিস বুক বা ড্রাইভিং লাইসেন্স, জন্ম সনদ, জন্ম সনদ অবশ্যই আপনার অনলাইন কপি হতে হবে, নিকাহনামা বা পাসপোর্টের কপি দাখিল করে আপনি আপনার জন্ম তারিখ সংশোধন করতে পারবেন। ছয় নম্বর যে বিষয়টা, বিবিধ সংশোধন। এক্ষেত্রে জাতীয় পরিচয়পত্রে কোনো নামের পূর্বে পদবি, উপাধি, খেতাব ইত্যাদি সংযুক্ত করা যাবে না। তবে পিতা, স্বামী, মাতাকে মৃত উল্লেখ করতে চাইলে মৃত্যু সনদ আপনাকে অবশ্যই দাখিল করতে হবে। এই বিষয়টা বন্ধুরা আপনি মাথায় রাখতেই হবে। আর সাত নম্বর যে বিষয়টা সেটা হলো রক্তের গ্রুপ সংশোধন। রক্তের গ্রুপ যদি আপনি অন্তর্ভুক্ত বা সংশোধন করতে চান তাহলে আপনাকে মেডিকেল প্রতিবেদন দাখিল করতে হবে। আট নম্বর যে বিষয়টা, এটা হচ্ছে ঠিকানা সংশোধন। এটা অনেকেরই ভুল হয়ে থাকে, অথবা আপনি পূর্বে এক জায়গায় ভোটার হয়েছিলেন, এখন আপনি আপনার নিজ এলাকায় হতে চাচ্ছেন, তখন আপনাকে এই সংশোধনটা করতেই হবে। ঠিকানা পরিবর্তনের বিষয়ে ফর্ম তেরো অথবা ফর্ম চোদ্দ এ সংশ্লিষ্ট উপজেলা বা থানা নির্বাচন অফিসে আবেদন করতে হবে। প্রকল্প অফিসে ভোটার এলাকা পরিবর্তন ছাড়া শুধু ঠিকানায় নম্বর বা বানান ভুল থাকলে তা সংশোধন করা যায়। এজন্য পরিবারের কোনো সদস্যের পরিচয়পত্রের কপি আপনাকে দিতে হবে, অথবা গ্যাস বিল, বিদ্যুৎ বিল, টেলিফোন বিলের কপি বা কর আদায়ের কপি আপনাকে সংযুক্ত করতে হবে। তাছাড়া চেয়ারম্যান অথবা ওয়ার্ড কমিশনারের প্রত্যয়নপত্র অবশ্যই দাখিল করতে হবে। আর নয় নম্বর যে বিষয়টা বন্ধুরা, এটা হচ্ছে হালনাগাদ কর্মসূচির সংশোধন বা পুনঃ ইস্যু। দুই হাজার নয় সালে হালনাগাদ কর্মসূচিতে যাদের নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে তাদের জাতীয় পরিচয়পত্র কোনো জাতীয় পরিচয়পত্রে কোনো ভুল থাকলে বা হারিয়ে গেলে তারা দুই হাজার দশ সালের ডিসেম্বর মাসের পর যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। দশ নম্বর যে বিষয়টা, সংশোধিত পরিচয়পত্র বিতরণ। বিতরণের জন্য নির্ধারিত তারিখের সাত দিনের মধ্যে কাউন্টার হতে সংশোধিত পরিচয়পত্র গ্রহণ করা না হলে জটিলতা সৃষ্টি হতে পারে। তাই জন্য আমি বলবো বন্ধুরা, আপনারা যেই দিন আপনার কাগজের মধ্যে অথবা ফর্মের মধ্যে উল্লেখ থাকবে যে ওই দিনে আপনাকে সংগ্রহ করতে হবে, আর এর মধ্যে আপনি বিতরণের সাত দিনের মধ্যে আপনি এটা সংগ্রহ করে নেবেন। এগারো নম্বর যে বিষয়টা, সেটা হলো হারানো পরিচয়পত্রের ডুপ্লিকেট ইস্যু। পরিচয়পত্র হারানোর ক্ষেত্রে সংশ্লিষ্ট থানায় ভোটার নম্বর, আইডি নম্বর ইত্যাদি উল্লেখ করে জিডি করে তার মূল কপি সহ সাদা কাগজ সরবরাহকৃত ছকে আবেদনপত্র নির্দিষ্ট কাউন্টারে জমা দিয়ে প্রাপ্তি স্বীকারপত্র গ্রহণ করতে হবে। তবে এই বিষয়টা, হারানো পরিচয়পত্রের যে ডুপ্লিকেট ইস্যুটা, এটা বন্ধুরা যাদের বর্তমানে বন্যা কবলিত এলাকায় অনেকে অনেকের কাগজপত্র হারিয়ে ফেলছেন তাদের জন্য খুবই প্রয়োজন হবে, এই বিষয়টা মাথায় রাখবেন। আরেকটা বিষয় হচ্ছে প্রাপ্তি স্বীকারপত্রে উল্লেখিত ডুপ্লিকেট পরিচয়পত্র বিতরণ করা হয়, নম্বর ভুল হলে ডুপ্লিকেট পরিচয়পত্র ইস্যুকরণ সময় সাপেক্ষ হয়ে যায়। বিতরণের জন্য নির্ধারিত তারিখে সাত দিনের মধ্যে কাউন্টার হতে ডুপ্লিকেট পরিচয়পত্র গ্রহণ করা না হলে জটিলতা সৃষ্টি হতে পারে। এখানেও যদি ডুপ্লিকেট ইস্যুটা আপনার যেই ডেটটা দিবে ওই ডেটে পরবর্তী সাত দিনের মধ্যে অবশ্যই আপনাকে গ্রহণ করতে হবে। আর এই বিষয়টা সবসময় মাথায় রাখবেন বন্ধুরা, যে আপনার সংশোধন আপনাকেই করতে হবে এবং কি নির্ভুলভাবে করতে হলে আপনাকেই সবকিছু জানতে হবে। ওকে বন্ধুরা, আমি আশা করি আপনারা একটু হলেও বুঝতে পেরেছেন যে কিভাবে আপনার আবেদনটা করতে হবে এবং কি কি ডকুমেন্ট লাগবে, সেই বিষয়টা আপনি মাথায় রেখে আপনার কাজগুলো সম্পাদন করবেন। পরবর্তীতে বন্ধুরা আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।